আপনারা যারা আতঙ্কিত হচ্ছেন SIR নিয়ে, যদি আমার কথা যাররা পরিমাণ বিশ্বাস হয়, আমি স্পষ্ট ভাষায় বলছি, আপনাদের বাপ দাদা পূর্বপুরুষরা কি অন্য দেশ থেকে এসেছে? যদি বলেন না, তাহলে ভয় খাচ্ছেন কেন? এটা তো শুধুমাত্র একটা নাটক চলছে দিদি মোদির, আপনাকে SIR এ আতঙ্কে রেখে দিয়েছে। দৈনন্দিন জীবন যাপনের টাকা, দৈনন্দিন জীবন যাপনের জিনিসপত্রের দাম কোথা বাড়ছে, দেশটা আস্তে আস্তে জিডিপি থেকে শুরু করে দেশের আর্থিক কাঠামো থেকে শুরু করে কল কারখানা, কারবার, পড়াশোনা, ব্যবসা বাণিজ্য সবকিছু দেশ রাজ্যে ধ্বংস হয়ে যাচ্ছে। এই নতুন একটা ইস্যু দিয়ে এরা মানুষকে ওই দিকে ভুলিয়ে রেখে দেশকে, দেশের মানুষকে ভোটের রাজনীতিতে এরা লুটতে চাইছে। SIR কি নতুন হচ্ছে? স্বাধীনতার পর থেকে আরো 13 বার হয়েছে। মনে রাখবেন, কেন্দ্র সরকার SIR কে সামনে রেখে মুসলমানদের বাদ দেবো এই ভয় দেখিয়ে হিন্দু ভাইদের ঘরে খুশি করে ভোট নিতে চাইছে। ঠিক রাজ্য সরকার খুব শিগগিরই দেখবেন বিজেপির ভয় দেখিয়ে যেমন আলেম উলামাদের ঘরে, ইমামদের ঘরে ভাড়াটিয়া দালালগুলোকে নামিয়েছিল, এই SIR কে সামনে রেখে কিছু আলেম উলামা, কিছু সবাইকে বলবো না, যারা রাজ্য সরকারের বিগত দিন থেকে ভাড়াটিয়া হয়ে আছে, আবার অনেকে বেরিয়ে চলেও আসছে, তাদেরকে সাধুবাদ জানায়, আবার নতুন করে নামাবে, নামিয়ে SIR এর ভয় দেখিয়ে এই 26-এর তরিকে পার করার জন্য চেষ্টা করবে যে SIR বাদ চলে যাবে, আমাকে বাঁচাও, আমাকে রাখো, দিদি না থাকলে কিছুই হবে না, দিদি না থাকলে। আরে আপনারা জানেন এই SIR কে রাজ্যে যে ঘটবে, যে করবে, করতে গেলে যে খরচ আছে, এই খরচকে সামনে রেখে রাজ্য সরকার 321 কোটি টাকা বাজেট করেছে, যাতে করে এই রাজ্যে SIR হবে যখন খরচ টরচ তো লাগবে, ওই খরচটা রাজ্য সরকার বাজেট কত করেছে? 321 কোটি। তাহলে রাজ্য সরকারও তো SIR এর জন্য খরচ করছে, বাজেট করছে। তাহলে সেই রাজ্য সরকার আমাদেরকে নিয়ে শুধুমাত্র ভোটের জন্য বোকা বানাচ্ছে, ছিলিবিলি খেলছে। SIRটা কি? SIRটা হচ্ছে অন্য দেশ থেকে কিছু লোক এ দেশে এসে ভোটার কার্ড করেছে, নাগরিকত্ব ফেক তৈরি করেছে, যারা কিছু কিছু রাজনীতির দলের লোকেরা তাদেরকে এনেছে নিজেদের রাজনীতির ফায়দার জন্য, তাদেরকে SIR এর আওতায় এনে তাদের নামগুলোকে বাদ দিয়ে প্রকৃত যারা দীর্ঘদিন ধরে দেশে বসবাস করছে তারা থাকবে, তারা ভোট দেবে, তারা অধিকার পাবে, তাদের দৈনন্দিন জীবন যাপনের চাওয়া পাওয়া সব যারা ভারতীয় তারা পাবে। তা আমরা তো ভারতীয়, আমাদের বাপ দাদা তো ভারতীয়, তাহলে আমরা তো ঘাবড়াচ্ছি কেন? এটা তো চাইছে কেন্দ্র সরকার মুসলমানদের ভয় দেখাচ্ছে, হিন্দু ভাইদের বলছে তোদের কোনো চিন্তা নেই, আর রাজ্য সরকার বলছে আমি যতদিন থাকবো মুসলমান তোমাদের কোনো চিন্তা নেই, তারা আলেম উলামাদের বাড়ি বাড়ি গ্রামে গ্রামে প্রচার করছে। এইটা নিয়ে বেকার মাইন্ডকে চেঞ্জ করে মাইন্ডকে নিয়ে অত ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আমাদেরকে ভাবতে হবে আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্য, আমাদের কর্মসংস্থান, আমাদের সংবিধানের অধিকারটা পাচ্ছি কিনা। এমন একটা জায়গায় আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে, আগামী দিন আমাদের সংবিধানটা শেষ হয়ে যাচ্ছে। অতএব এগুলোকে মাথায় রাখে। পাশাপাশি আমি বলবো, যারা প্রকৃত ভারতীয় তাদের উপরে যদি SIR কে সামনে রেখে জুলুম করা হয়, তাহলে কিন্তু চরম সংবিধান বিরোধী কাজ হবে, তার বিরুদ্ধে চরমতম চরম আন্দোলন করা দরকার, প্রত্যেকটা নাগরিকের উচিত। পাশাপাশি কিছু রাজনীতির দলের লোকেরা নিজেদের রাজনীতির গদিকে টিকাবার জন্য অন্য দেশ থেকে নিয়ে এসে ভোটার তৈরি করে তাদেরকে এই দেশে বসাবে, আর আমার দেশের নাগরিকরা তারা তাদের অধিকার পাবে না চাকরি বাকরি রুজি রুটিতে, এটাও তেমন অন্যায়, তাদেরকেও বাদ দেওয়া দরকার। সেই জায়গাগুলো মাথায় রাখবেন।
আমি আবার বলছি, বিহারে মুসলিমের থেকে অমুসলিম বাদ গেছে। কেন? আমার দেশ থেকে মুসলমানরা অন্য দেশে স্বাধীনতার আগে থেকে দেশভাগের সময় যারা চলে যাবার চলে গেছে, যারা থাকা তারা রয়ে গেছে, নতুন করে কেউ আসেনি। কিন্তু অন্য দেশ থেকে নতুন করে আসছে, সেটা মুসলিম নেই অমুসলিম, এটা মাথায় রাখবেন। তাই আপনাদের ঘরে বোকা বানাবার একটা ষড়যন্ত্র চলছে। আমি মুসলিম ভাইদের বলবো, এই ফাঁদে পা দেবেন না। এই ফাঁদে পা না দিয়ে নিজের কাগজপত্র, বাপ দাদর যা কিছু আছে সব আপনি ঠিকঠাক করে রাখুন, বুক ঠুকে বসে থাকুন। আপনার বাপ দাদর কবর পূর্বপুরুষদের এখানে সবকিছু রয়েছে, আপনি তো ঘাবড়াচ্ছেন কেন? এই ঘাবড়ে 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 তো শেষ হয়ে গেল। এর আগে বিজেপির ঘাবড়ানো, বিজেপি চলে আসবে, এটা চলে আসবে, এই করে করে তো আমাদের শেষ শেষ করে দিল। অতএব নিজেদের পাওয়ার তৈরি করুন, নিজেরা ক্ষমতায় আসুন, নিজেরা রাষ্ট্র ক্ষমতা তৈরি করুন, তাহলে দেখবেন কোনো কিছুতেই আপনাদেরকে কেউ বোকা বানাতে পারবে না। এই নাটক, এই বোকা থেকে নিজেকে সজাগ হন।